আজকের দিনে বিজ্ঞান হয়তো অনেকটা এগিয়েছে, কিন্তু এখনও আমাদের পৃথিবীতে এমন কিছু অংশ আছে যা আমাদের অজানাই রয়ে গেছে। যে ঠিকই ধরেছেন, আমরা ওশান বা মহাসাগরগুলোর কথা বলছি। এই মহাসাগরগুলোতে পৃথিবীর চার ভাগের তিন ভাগ অংশ জুড়ে বিস্তৃত। অনেকেই মনে করেন আমরা অন্তরিক্ষ সম্পর্কে মহাসাগরের অন্ধকার অতল থেকে অনেক বেশি জানি। আমরা সবাই জানি সমুদ্রের সবচেয়ে গভীর অংশকে মারিয়ানা ট্রেঞ্চ নামে ডাকা হয়। এটা প্যাসিফিক ওশানের মধ্যে থাকা পঁচিশশো পঞ্চাশ কিলোমিটার বিস্তৃত একটা খাদ। এর অ্যাভারেজ গভীরতা হল প্রায় আট কিলোমিটার। কিন্তু এই খাদে আরও একটা বিশালাকার খাদ রয়েছে, আর এই খাদটা বিজ্ঞানীদের হুঁশ উড়িয়ে দিয়েছে। এই খাদটি এমনকি মারিয়ানা ট্রেঞ্চের চেয়েও তিন কিলোমিটার গভীর, অর্থাৎ এই খাদের গভীরতা প্রায় এগারো কিলোমিটার। আপনাদের জানিয়ে রাখি, পৃথিবী পৃষ্ঠের উপরের সবচেয়ে উঁচু স্থান অর্থাৎ মাউন্ট এভারেস্টের শৃঙ্গের উচ্চতা তা মাত্র আট দশমিক আট কিলোমিটার। অর্থাৎ মাউন্ট এভারেস্ট যদি এই খাদে ডুবিয়ে দেয়া হয় তাহলে এই গর্ত পুরোপুরি ভরবে না, প্রায় দুই কিলোমিটার জায়গা তখনও বাকি থাকবে। আঠারোশো বিয়াল্লিশ সালে ব্রিটিশ রয়্যাল নেভির এমএসএইচ চ্যালেঞ্জার্স সর্বপ্রথম এই খাতটি আবিষ্কার করে। এই জন্যই নাম রাখা হয়েছিল চ্যালেঞ্জার ডিপ। তখন থেকে শুরু করে উনিশশো ষাট সাল পর্যন্ত এই খাতটি বিজ্ঞানীদের চোখের ঘুম এবং মনের শান্তি দুটোই কেড়ে নিয়েছে। আপনারা নিজেরাও বুঝতে পারছেন, এরকম একটা খাদে হাজার রকমের অজানা প্রাণী বসবাস করে, কিন্তু এই প্রাণীদের খুঁজে বের করা কোনো সহজ কাজ নয়, বরং অনেক ক্ষেত্রেই অসম্ভব একটি কাজ। কিন্তু উনিশশো ষাট সালে লেফটেন্যান্ট ডন ওয়ালশ এবং জ্যাক পিকার্ড এই দুঃসাহসিক কাজটা করে দেখান। তারা একটা আন্ডারগ্রাউন্ড সাবমেরিনে চেপে মারিয়ানা ট্রেঞ্চে থাকা জীবগুলোকে খুঁজতে নামেন সমুদ্রে। পাঁচ ঘন্টা ধরে কঠিন পথ পাড়ি দিয়ে তারা নিচে পৌঁছাতে সক্ষম হন। তারা যেমনটা কল্পনা করেছেন ঠিক তেমনি নিকষ কালো ঘন অন্ধকার ছিল সেখানে। তবুও তারা সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে নিজেদের কাজে লেগে যান আর অসংখ্য জীবের অস্তিত্ব খুঁজে পান। ফলে প্রমাণ হয়ে যায় যে সমুদ্র পৃষ্ঠের এগারো কিলোমিটার নিচেও প্রাণের অস্তিত্ব রয়েছে। এই জগৎটা আবার সমুদ্র পৃষ্ঠ থেকে সম্পূর্ণ আলাদা। কিন্তু এটাই তাদের একমাত্র আবিষ্কার নয়। জ্যাক পিকার্ড তার ডায়েরিতে লিখেছেন, যখন তারা নিচে নামছিলেন তখন তারা খুবই অদ্ভুত একটা দৃশ্যের সাক্ষী হন। তারা তাদের পোর্ট হোল দিয়ে দেখেন যে একটা অদ্ভুত এবং বিশালাকার জীব তাদের সাবমেরিনের পিছু নিয়েছে। সবচেয়ে হতবাক করার মতো বিষয় হলো, কিছুক্ষণ পিছু করার পর সেই জীবটা নিজে থেকেই দূরে সরে যায়। এই ঘটনা দেখে তারা দুজনেই খুবই ঘাবড়ে গিয়েছিলেন, কারণ এই জীবটি যদি ভুল করেও তাদের সাবমেরিনে ধাক্কা দিত বা আক্রমণ করত তাহলে তাদের ম্যাথিসকেপ ভেঙে যেত, আর তাহলে তারা সমুদ্র পৃষ্ঠ থেকে এগারো কিলোমিটার গভীরে, যেখানে কিনা পানির চাপ সমুদ্রের উপরে থেকে এক হাজার গুণ বেশি, সেখানে তারা কোনোভাবেই টিকতে পারত না এবং চাপে চিরে চ্যাপ্টা হয়ে যেত।
আর রিসার্চাররা সেই সময় মারিয়ানা ট্রেঞ্চের পাহাড়ি এলাকা এড়িয়ে চলছিলেন। তারা মূলত ট্রেঞ্চের সমতল অংশগুলোতেই সে সময় ঘোরাফেরা করছিলেন। তারা মোটামুটি শিওর ছিলেন যে এটা হয়তো কোনো আনডিসকভার্ড জীবই হতে পারে। এরপর উনিশশো পঁচাশি সালে আরও একটা এক্সপেরিমেন্ট করা হয়। এই সময় একটা টেস্ট ভেহিকলকে এগারো কিলোমিটার নিচে পাঠানো হয়, আর এটাকে লোহার তারের সাহায্যে বেঁধে রাখা হয়েছিল যেন রিসার্চাররা যে কোনো সময় ভেহিকলটিকে টেনে উপরে তুলতে পারেন। কিন্তু ভেহিকেলটি সমুদ্র পৃষ্ঠ থেকে এগারো কিলোমিটার গভীরতায় যেতেই সেখানে অদ্ভুত এক ঘটনা ঘটে। তাদের মনে হতে থাকে যে কেউ একজন অনেক শক্তি দিয়ে ভেহিকলটাকে নিচের দিকে টানছে। এই টানটা ছিল খুবই শক্তিশালী। রিসার্চাররা তখনও ভেহিকলটিকে টেনে তোলার চেষ্টাও করেন, কিন্তু ফলাফল শূন্য। সেই ভেহিকলটিকে এক চুলো নড়াতে পারেননি তারা। তবে কয়েক ঘন্টা পর এই টাগ অফ ওয়ার শেষ হয় আর রিসার্চাররা ভেহিকলটিকে সমুদ্র পৃষ্ঠ থেকে ফিরিয়ে আনতে সক্ষম হন। তবে ভেহিকলের চেহারা দেখার পর তারা যার পর্নায় হতবাক হয়ে যান, কারণ সেটাকে কেউ যেন দুমড়ে মুচড়ে নষ্ট করে ফেলেছিল, আর সেখানে ছিল বড় বড় দাঁতের দাগ। এক নজর দেখেই বলে দেওয়া যাচ্ছিল যে একে কোনো বিশাল আকার প্রাণী খাওয়ার চেষ্টা করেছিল। কিছু স্টিলের তারও ছিঁড়ে গিয়েছিল। এ থেকে বোঝা যায় যে জীবটা কত বেশি শক্তিশালী। পরবর্তীতে দাঁতের আকার এবং চোয়ালের জোর ভালো করে হিসেব নিকেশ করে দেখার পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। সমুদ্র পৃষ্ঠ থেকে এগারো কিলোমিটার গভীরতায় যেখানে নিরানব্বই শতাংশ প্রাণী এক সেকেন্ডও বাঁচতে পারবে না, সেখানে হয়তো পৃথিবীর প্রাচীন প্রি হিস্টোরিক জীবের বসবাস থাকতে পারে। এটা হলো সেই প্রাণী যারা পনেরো লাখ বছর আগেই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল। এই দুই প্রজাতি হলো প্রাচীন মোজারোসাস অর্থাৎ প্রাচীন শার্ক মেগালোডন। এই দুই প্রাণী ছিল অত্যন্ত শক্তিশালী। বর্তমানের গ্রেট হোয়াইট শার্ক থেকে এরা ছিল প্রায় তিন থেকে চার গুণ বড় আর পঞ্চাশ গুণ বেশি শক্তিশালী। কিন্তু এরা কি আসলেই সমুদ্রের তলায় বেঁচে আছে? অবশ্য বিজ্ঞানীরা এ ব্যাপারে নিশ্চয়তার সাথে কিছু বলতে পারেননি, কারণ এই প্রাণীকে পরবর্তীতে আর কখনোই দেখা যায়নি। আর এত বিশালাকায় জীবের পানির এত নিচে বাস করাও বিজ্ঞানীদের কাছে অসম্ভব ব্যাপার মনে হয়েছে, কারণ তারা এত চাপে ঠিকমতো টিকতেই পারবে না, আবার অন্য ছোট প্রাণীকে খেয়ে টিকে থাকতেও পারবে না। কিন্তু এমন তো হতে পারে যে হয়তো প্রাণীটা রাস্তা ভুলে এখানে চলে এসেছিল, অথবা ঘুরতে ঘুরতেই সেই ভেহিকেলটির কাছে চলে এসেছিল। এই রহস্যটা অবশ্য এখনকার জন্য ফাইলের তলায় চাপা পড়ে আছে, আর আসল সত্যিটা জানার জন্য হয়তো মানুষকে আরও কয়েকশো বছর অপেক্ষা করতে হবে। কিন্তু এটাই একমাত্র রহস্য নয় যেটা বিজ্ঞানীদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। সত্যি বলতে কি, সমুদ্রের তলদেশে একটা বিশাল জীবের উপস্থিতি সেও তো সম্ভব।
কিন্তু উনিশশো সাতাত্তরে এমন একটা ঘটনা ঘটেছিল যা সবার হুঁশ উড়িয়ে দেয়। নোয়া অর্থাৎ National Oceanic and Atmospheric Administration সমুদ্রের তলদেশ থেকে অ্যাডমিনিস্ট্রেশন সমুদ্রের তলদেশ থেকে আসতে থাকা এমন এক শব্দের ফ্রিকোয়েন্সি রেকর্ড করেছিলেন যা শুনে কোনো এক প্রাণীর ডাক বা আওয়াজ মনে হচ্ছিল। কিন্তু এটা কোনো সাধারণ প্রাণীর আওয়াজ ছিল না, বরং এই শব্দটা প্রায় ছয় হাজার কিলোমিটার দূরত্ব ভ্রমণ করে এসে আন্ডার ওয়াটার মাইক্রোফোনে পৌঁছেছিল। আর এই ব্যাপারটি কারোই বিশ্বাস হচ্ছিল না। এই শব্দটি কিছুটা এরকম ছিল। এখন কথা হলো, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী ব্লু হোয়েলের আওয়াজও আমরা মাত্র পনেরোশো কিলোমিটার দূর থেকে শুনতে পাই। কিন্তু এই প্রাণীর আওয়াজটা যেহেতু এত দূর থেকে আসছে, তাই বিজ্ঞানীরা ধারণা করেন যে এই প্রাণীর আকার অ্যাটলিস্ট ব্লু হোয়েলের পাঁচ গুণ। আপনাদের কথা জানি না, তবে এই তথ্য জানার পর আমার হুঁশ উড়ে গিয়েছে। কম্প্যারিজন করতে গেলে বলতে হবে, এটা হলাম আমরা মানে মানুষরা, আর এটা হলো ব্লু হোয়েল, একশো ফুট লম্বা এবং দুইশো টন ওজনের প্রাণী। এখন এর থেকেও পাঁচ গুণ বড় কোনো জীব যদি পৃথিবীতে আসলেই থাকে, তাহলে তাকে দেখতে কিছুটা এমন লাগবে। ভাবতে অবাক লাগছে, তাই না? এগুলো শুনে তো মনে হচ্ছে যেন কোনো সি মনস্টার, যেমন ক্র্যাকন বা লেবাইথন জাতীয় কোনো প্রাণী এরা। তবে দুই হাজার বারো সালে বিজ্ঞানীরা তাদের জানায়, এমনকি আইসবার্গ ভেঙে পানিতে পড়লেও এরকম আওয়াজ সৃষ্টি হতে পারে। কিন্তু সেদিনের সেই আওয়াজ কি আসলেও কোনো আইসবার্গ থেকে এসেছে? আমি জানি না, আপনাদের কি মনে হয়? এমনিতে আমরা আমাদের মহাসাগরগুলোর মাত্র পাঁচ শতাংশই খুঁজে দেখতে পেরেছি, এখনও বাকি পঁচানব্বই শতাংশ আনডিসকভার্ড রয়ে গিয়েছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এখনও আমরা মাত্র চোদ্দ শতাংশ সামুদ্রিক জীব সম্পর্কে জেনেছি, আর বাকি প্রজাতিরা আজও আমাদের কাছে বিশাল এক রহস্য। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আসলে কি ব্লু হোয়েলের চেয়েও বড় কোনো প্রাণীর অস্তিত্ব রয়েছে? এই ব্যাপারে বিভিন্ন ধর্মগ্রন্থের বর্ণনাই কি তবে সত্য? জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন। আর এইরকমই দারুণ সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।